একটা চায়ের দোকানে দুইজন বন্ধু গল্প করতেছিল এবং এই দুই বন্ধু বিভিন্ন বিষয়ে আলাপ করছে এবং নিজেদের ইনকাম টিনকাম নিয়েও আলাপ আলোচনা করছে। যে একই সময় আরেকটা লোক ওই চায়ের দোকানে ঢুকছে। তো ওই লোক চায়ের দোকানে ঢুকেই ওভারহার্ড করছে, কানে কানে শুনছে যে ওইখানে দুইটা ছেলে টাকা পয়সা নিয়ে আলাপ আলোচনা করতেছে। তো এই লোক কিউরিয়াস হয়ে ওই দুই বন্ধুর একজনকে জিজ্ঞেস করেছে যে ভাই, আপনি দিনে কত টাকা ইনকাম করেন? তো ওই ছেলে, যে দুই বন্ধুর এক বন্ধু যে কথা বলছিল, সে বলছে যে আমার দিনে ইনকাম প্রায় পঞ্চাশ ডলারের মতো। তো এই লোক বলছে দিনে ইনকাম পঞ্চাশ ডলার, তার মানে মাসে আপনার ইনকাম প্রায় পনেরোশো ডলার। তো ওই ছেলে বলছে হ্যাঁ। তখন এই লোক যে মাত্র চায়ের দোকানে ঢুকছে সে বলছে যে আমি একটা পডকাস্ট শুরু করব, আপনি আসেন আমার পডকাস্টে, আপনি আমার প্রথম গেস্ট এবং আমার পডকাস্টের টাইটেল হবে কিভাবে মাসে পনেরোশো ডলার ইনকাম করা যায়। তখন এই ঠিক চায়ের দোকানের পাশেই একটা ঝালমুড়িওয়ালা বসেছিল, যে ঝালমুড়িওয়ালা দিনে পাঁচ হাজার টাকার সেল করে, প্রত্যেক ঘন্টায় প্রায় দশ থেকে বিশ প্যাকেট ঝালমুড়ি বিক্রি করে এবং প্রত্যেক প্যাকেট দশ থেকে বিশ টাকা এরকম। তো দিনে প্রায় পাঁচ হাজার টাকার বিক্রি হয়, বা ইংরেজিতে বললে দিনে প্রায় পঞ্চাশ ডলারের মতো বিক্রি হয়। তো উনি একটা একজনকে ঝালমুড়ি বেচতেছিল, বেচতে বেচতে উনি ওটাকে বললো যে মামা, এই ছেলেটা পনেরোশো ডলার ইনকাম করে, ওকে পডকাস্টের জন্য ডাক দিল, আমিও তো পনেরোশো ডলার ইনকাম করি, আমার দিনে পাঁচ হাজার টাকার ঝালমুড়ি বিক্রি হয়, তো আমার মাসে প্রায় পনেরোশো ডলারের আশপাশে হয়, আমাকে কেন ডাকে না কেউ? যে ঝালমুড়ি কিনতেছিল সে বলল যে আপনাকে ডাকেন না, কারণ আপনি ইনকাম করেন দিনে পাঁচ হাজার টাকার, আর এই ছেলে ইনকাম করে দিনে পঞ্চাশ ডলারের। দুইটা শুনতে একই মনে হয়, কিন্তু দুইটা আসলে এক না। এই গল্পটা আমি আপনাদের এই জন্য বললাম কারণ আমরা অনেকে ডলারকে ওভার ভ্যালু করি। আমি সবসময় মানুষকে বলে আসছি, যদি আপনার ইনকাম হয় মাসে এক হাজার ডলার, সেই ক্ষেত্রে আপনার ডলারের আশা বাদ দিয়ে বাংলাদেশি টাকার দিকে যাওয়া উচিত, কারণ এক হাজার ডলার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কোনো টাকা না। এক হাজার ডলার যদি কারো ইনকাম হয়, বা আমেরিকায় বারো হাজার ডলার, এক হাজার ডলার মাসে, সো বছরে বারো হাজার ডলার ইনকাম যদি কারো হয়, সে আসলে হোমলেসের পর্যায়ে পড়ে। আপনারা একটু গুগল করে দেখেন। বাংলাদেশে আমরা ওভার গ্লোরিফাই করি, বাট বাংলাদেশে আমরা জাস্ট ডলারের নেশায় বুঝি না যে এক হাজার ডলার আসলে টাকার অঙ্কতে অত বড় টাকা না। সো আমি চাই এই জিনিসটা আপনারা একটু ভাবেন।